ফোবোসের স্বাধীনতার গল্প। মঙ্গলের কক্ষপথে ঘুরে চলা ছোট্ট উপগ্রহ ফোবোস, যার নাম গ্রিক পুরাণের ভয়ের দেবতার নামে। বহু শতাব্দী ধরে এটি ছিল শুধু এক খণ্ড শিলা, কিন্তু মানব সভ্যতার অদম্য কৌতূহল একদিন তাকে নতুন ইতিহাসের জন্ম দিল। প্রথম অধ্যায়, বসতি ও শ্রম। দুই দুইতম শতকের শুরুতে মঙ্গল গ্রহে স্থায়ী উপনিবেশ স্থাপিত হয়। কিন্তু মঙ্গলের পৃষ্ঠে ওঠানামা করা ব্যয়বহুল ও ঝুঁকিপূর্ণ হওয়ায় মানুষ ফোবোসকে বেছে নেয় মহাকাশ বন্দর হিসেবে। এখানে তৈরি হয় খনিশ্রমিকদের ঘাঁটি, যোগাযোগ স্টেশন ও জ্বালানি সরবরাহ কেন্দ্র। ফোবোসবাসীরা, তখনকার শ্রমিক, বিজ্ঞানী ও প্রকৌশলী, দিনে এক আট ঘণ্টা কাজ করত, অথচ তাদের জীবন নিয়ন্ত্রণ করত পৃথিবী আর মঙ্গলের কর্পোরেশনগুলো। রাজীব নামের এক খনিশ্রমিক তখন লিখেছিল, আমরা তারাদের নিচে বাস করি, কিন্তু শৃঙ্খলের ভেতরে গি। দ্বিতীয় অধ্যায়, বিদ্রোহের বীজ। বছরের পর বছর অবহেলা ও বঞ্চনার ফলে ফোবোসবাসীরা নিজেদের পরিচয় খুঁজতে থাকে। তারা বুঝল, তাদের কষ্টে তৈরি হওয়া সম্পদ মঙ্গলে যায়, অথচ ফোবোসে নেই পর্যাপ্ত খাবার, পানি, শিক্ষা বা চিকিৎসা। একদিন ফোবোসে জন্ম নেওয়া প্রথম শিশু আলিয়া যখন মঙ্গল কর্তৃপক্ষের নাগরিকত্ব পেল না, তখন ক্ষোভ বিস্ফোরিত হল। সবাই বলল, আমাদের সন্তান যদি মঙ্গলের না হয়, তবে সে শুধু ফোবোসের, আর ফোবোসকেই আমাদের দেশ হতে হবে। তৃতীয় অধ্যায়, স্বাধীনতার ঘোষণা। দুই এক আট সাত সালে কি ফোবোস সিভিক কাউন্সিল গঠিত হয়। তারা পৃথিবী ও মঙ্গলের প্রশাসনের কাছে দাবি জানাল, এক। স্বশাসন, দুই। ফোবোসবাসীদের নাগরিকত্ব, তিন। সম্পদের ন্যায্য ভাগ। কিন্তু যখন এই দাবি উপেক্ষা করা হল, তখন ফোবোসবাসীরা একত্রিত হয়ে ঘোষণা দিল, আমরা ফোবোস প্রজাতন্ত্র। আমরা মঙ্গলের উপনিবেশ নই, পৃথিবীর কর্পোরেশনের দাস নই। আমরা স্বাধীন। উ চতুর্থ অধ্যায়, সংগ্রাম ও কূটনীতি। প্রথমে মঙ্গল সরকার স্বাধীনতাকে অবৈধ ঘোষণা করে এবং ফোবোসে রসদ সরবরাহ বন্ধ করে দেয়। কিন্তু ফোবোসবাসীরা নিজেদের তৈরি সৌরবিদ্যুৎ কেন্দ্র, রোবট কারখানা ও হাইড্রোপনিক চাষাবাদ দিয়ে টিকে থাকে। পৃথিবীর বহু সাধারণ মানুষ ফোবোসবাসীদের সংগ্রামের প্রতি সহানুভূতিশীল হয়ে ওঠে। আন্তর্জাতিক মহাকাশ সংস্থা চাপ প্রয়োগ করতে শুরু করে। অবশেষে এক দীর্ঘ আলোচনার পর দুই এক নয় পাঁচ সালে ফোবোসকে স্বীকৃতি দেওয়া হয় স্বাধীন রাষ্ট্র হিসেবে। পঞ্চম অধ্যায়, ফোবোস প্রজাতন্ত্র। ফোবোস এখন একটি ক্ষুদ্র কিন্তু গর্বিত রাষ্ট্র। তাদের রাজধানী খে ক্র্যাটার সিটি খো উপগ্রহের সবচেয়ে বড় গহ্বরের ভেতর তৈরি। তারা নিজেদের পতাকায় কালো আকাশে লাল সূর্য এঁকেছে, প্রতীক, অন্ধকারের মাঝেও আলো জন্ম নেয়। আলিয়া, যে প্রথম ফোবোসবাসী শিশু ছিল, বড় হয়ে হল ফোবোসের প্রথম রাষ্ট্রপতি। তার কণ্ঠে প্রতিধ্বনিত হল সেই ঐতিহাসিক ঘোষণা, ফোবোস ছোট, কিন্তু আমাদের স্বপ্ন মহাকাশের মতো অসীম।